আসসালামু আলাইকুম সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা হৃৎপিণ্ডের ফিগারটা চেয়েছিলে, আমরা ফিগারের ভিডিও দিব ইনশাল্লাহ, কিন্তু তার আগে ফিগারটা তোমার তখনই আঁকাটা সহজ হবে যখন তুমি এর বেসিকটা জানতে পারবে, অর্থাৎ হৃৎপিণ্ডের রক্ত কোন দিক থেকে আসছে এবং কোথায় যাচ্ছে। তাহলে তোমার আর্টারি, এই অ্যাওর্টা, ধমনী, শিরা কোনোটাই তোমার আর ব্যতিক্রম হবে না বা ভুল হবে না। তাহলে প্রথমে এটা কিন্তু ফিগার না, আমি জাস্ট বেসিক বোঝানোর জন্য করছি যে একটা আমরা হার্টের শেপ নিলাম। হার্টটা আমরা জানি কি চারটা ভাগ আছে, একটা কি রাইট অ্যাট্রিয়াম, লেফট অ্যাট্রিয়াম, আর হচ্ছে রাইট ভেন্ট্রিকল, লেফট ভেন্ট্রিকল। আচ্ছা, এখন আমরা আসি কি আমাদের এই হার্টে রক্তটা কোথা থেকে আসছে। মানুষের যে সম্পূর্ণ বডি থাকে, বডিতে যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত থাকে সেটা সুপেরিয়র ভেনা কেভা, সরি এটা হচ্ছে ইনফিরিয়র ভেনা কেভা, আর উপরের দিকে যেটা সেটা হচ্ছে সুপিরিয়র ভেনা কেভা। এই দুইটা ভেনা কেভার মাধ্যমে দেখো কোথায় এসে পড়ছে, রাইট অ্যাট্রিয়ামে এসে পড়ছে। এখন রাইট অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকলের মধ্যে একটা ভালভ থাকে, সেটার নাম কি ট্রাইকাসপিড ভালভ। এই ভালভ দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা কোথায় যাচ্ছে, রাইট ভেন্ট্রিকলে চলে যাচ্ছে। এখন ভেন্ট্রিকল তো হার্টের সবচেয়ে নিচের অংশ, রক্তটা নিশ্চয়ই এখানে আটকে থাকবে না, রক্তটা এখান থেকে বের হবে। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় যাবে, এখন হচ্ছে প্রশ্ন সেটা। তাহলে আমরা সকলেই জানি কি আমাদের হার্টের দুই সাইডে দুইটা ফুসফুস থাকে, ঠিক আছে, এদিকে বাম ফুসফুস আর এদিকে হচ্ছে ডান ফুসফুস। এখন তোমরা যদি দেখো তাহলে এই রক্ত, আমরা জানি কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন এই দুইটা চেঞ্জ কোথায় হয়, আমাদের ফুসফুসের অ্যালভিওলাসে এই চেঞ্জটা হয়। কিভাবে? নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা যে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি সেই অক্সিজেন লাংসে জমা থাকে। এখন এই হার্টের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যদি আমাদের ফুসফুসে যায় তখন এই কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের মধ্যে বিনিময় হবে। তাহলে দেখি আমরা কিভাবে হার্ট থেকে যাবে। হার্টে এই যে আমাদের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা রাইট ভেন্ট্রিকলে জমা আছে, তাহলে এখানে এই যে আমাদের দুটো ধমনী থাকবে, ঠিক আছে, দুটো ধমনী দিয়ে একটা দিয়ে যাবে ডান ফুসফুসে, একটা দিয়ে যাবে হচ্ছে বাম ফুসফুসে। যেহেতু এগুলা ফুসফুসে যাচ্ছে তাই এগুলার নাম হচ্ছে পালমোনারি ধমনী। তাহলে একটা জিনিস দেখে রাখো, এটা কিন্তু ছবিতে আমাদের লাগবে। রাইট ভেন্ট্রিকল অর্থাৎ ডান ভেন্ট্রিকল থেকে দুইটা ধমনী উঠে যায় কোথায়, ডান আর বাম ফুসফুসে। আচ্ছা, এখন ফুসফুসে দেখো চলে এসেছে আমার এই এখানকার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে চলে এসেছে, দুই ফুসফুসে। তারপর কি অ্যালভিওলাস দিয়ে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের এক্সচেঞ্জ হয়ে এখানে এখন অক্সিজেন চলে আসলো। এখন কথা হচ্ছে এই অক্সিজেনকে আবার আমার হৃৎপিণ্ডে ফিরতে হবে, কিন্তু হৃৎপিণ্ডে যদি ফিরে সে কি আবার এই ধমনীর লাইন দিয়ে ফিরবে? অবশ্যই না, কারণ এই লাইন দিয়েই তো সে এসেছে কার্বন ডাইঅক্সাইড নিয়ে, আবার কি এই লাইনে যাবেন না, তার যাওয়ার জন্য নতুন একটি লাইন রয়েছে, সে লাইনটির নাম কি, পালমোনারি শিরা। দেখো ধমনী দিয়ে রক্ত এসেছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত, এখন পালমোনারি শিরা দিয়ে সে আবার হার্টে ব্যাক করবে। কি এবার হচ্ছে তার অক্সিজেন সমৃদ্ধ রক্ত, ঠিক আছে। এখান থেকে দুইটা, আবার এখান থেকে দুইটা, ঠিক আছে? চারটা পালমোনারি শিরার মাধ্যমে রক্তগুলো এখন কোথায় আসবে? এখন সবগুলো আসবে আমার লেফট অ্যাট্রিয়ামে আসবে, অক্সিজেন সমৃদ্ধ রক্ত কিন্তু, ঠিক আছে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত আমার যখন লেফট অ্যাট্রিয়ামে আসবে, এটার মাঝে আবার হচ্ছে আমার একটা ভালভ থাকে, সেটার নাম কি বাইকাসপিড ভালভ অথবা মাইট্রাল ভালভ। এই ভালভের মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত লেফট অ্যাট্রিয়ামে এসে জমা হবে। এখন দেখো লেফট অ্যাট্রিয়ামে যখন আমার রক্তটা জমা হয়ে গেল, এখন তো আবার সে এখানে আবদ্ধ থাকবে না, তাকে আবার কি করতে হবে? এবার তাকে আগে দেখো এই কার্বন ডাইঅক্সাইডের কাজ কি ছিল, সে যেহেতু বিশুদ্ধ নয় তাকে বিশুদ্ধ অক্সিজেনে কনভার্ট হইতে হইছে, তাই সে লাংসে গেছে। এখন তো আমার অক্সিজেনযুক্ত রক্ত চলেই এসেছে, এখন আর আমার বিশুদ্ধতার কিছু নাই, এই অক্সিজেনই তো আমার বডিতে লাগবে। তাহলে এখন আমার কাজ হচ্ছে আমি রক্তটাকে পুরা দেহে ছড়াই দিব। তাহলে পুরা দেহে যদি ছড়াই দিতে চাই, এই যে লেফট ভেন্ট্রিকল আছে এখান থেকে কি উঠবে? এখান থেকে একটা অ্যাওর্টা উঠবে, অনেক বড় এভাবে অ্যাওর্টা, ঠিক আছে? এই অ্যাওর্টার আবার এখানে তিনটা ব্রাঞ্চ থাকে, এই ব্রাঞ্চের মধ্য দিয়ে অ্যাওর্টাটা আসলে বাস্তব ছবি যেটা সেটা হচ্ছে অ্যাওর্টাটা আরও নিচেও এক্সটেন্ড করে, তারপর হচ্ছে নিচেরটা দিয়ে আমাদের নিচের দিকের বডিতে অক্সিজেন সাপ্লাই হয়, আর উপরের দিকে উপরেরটা দিয়ে আমাদের চেস্ট এবং বক্ষ গহ্বর আর হচ্ছে উপরে অর্থাৎ মাথায় হাতে এগুলাতে রক্তগুলা যায়। তাহলে দেখেছো অ্যাওর্টা দিয়ে হচ্ছে পুরো বডিতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ হবে, আর যে পালমোনারি ধমনী রয়েছে সেটা দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত লাংসে চলে যাবে। তাহলে এই ফিগারগুলো আমি আরেকটু দিচ্ছি সহজ করে, যে সেটা কি, দুইটা জিনিস তোমাকে মাস্ট মনে রাখতে হবে। সেটা হচ্ছে ডান যে ভেন্ট্রিকল আছে, রাইট ভেন্ট্রিকল, রাইট ভেন্ট্রিকল থেকে কি উঠবে? পালমোনারি ধমনী উঠবে। আর যে লেফট ভেন্ট্রিকল আছে সেখান থেকে অ্যাওর্টা উঠবে। পালমোনারি ধমনীটা কোথায় যাবে? ফুসফুসে। আর এখানে কি থাকবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত। আর অ্যাওর্টা যেটা আছে সেটাতে কি আছে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত পুরো দেহে চলে যাবে। আশা করি ইনশাল্লাহ তোমাদের জন্য বুঝতে সহজ হবে। তোমরা একটু কোনো কনফিউশন থাকলে আমাকে অবশ্যই জানাবে। আর হচ্ছে নেক্সট আমি এই ফিগারে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে কি তোমাদের কোন টপিক লাগবে সেটা আমাদেরকে একটু জানাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।